স্বাগত জানাই BSR HISTORY ACADEMY-তে। Let's make history together. আজকে আমরা যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রতিবাদী ধর্ম আন্দোলন। এবং আমরা যে প্রতিবাদী ধর্ম আন্দোলন, সেখানে তিনটে আন্দোলনকে আমরা মুখ্যত দেখতে পাই, একটা জৈন ধর্মকে কেন্দ্র করে, একটা বৌদ্ধ ধর্ম এবং আরেকটি হচ্ছে আজীবিক। এছাড়াও আমরা সেই সময়কার তেষট্টিটি প্রতিবাদী ধর্মের কথা জানতে পারছি। তো আমরা পরপর আলোচনা করব। এবার প্রশ্ন হলো যে আমরা এই প্রতিবাদী ধর্ম আন্দোলনের কথা বলছি, কার বিরুদ্ধে প্রতিবাদ, কিসের প্রতিবাদ, কেন প্রতিবাদ, বা হঠাৎ করে প্রতিবাদের দরকার কি পড়লো? সময়কালটা যদি তোমরা একটু ভালো করে খেয়াল করো, দেখো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক। তাহলে এই সময়ে কী কী পরিবর্তন আসছে সেটা আমাদের একটু দেখে নিতে হবে। প্রথম কথা হচ্ছে যে কৃষি অর্থনীতিকে কেন্দ্র করে ষোড়শ মহাজনপদ গড়ে উঠছে এবং শহরগুলো গড়ে উঠছে। শহরগুলো গড়ে ওঠার সাথে সাথে বুদ্ধিজীবী মানুষের উদ্ভব হচ্ছে এবং তারা প্রচলিত যে কুসংস্কারগুলো ছিল সেগুলোকে তারা প্রশ্ন করছেন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্রাহ্মণ্য ধর্ম খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক আমরা প্রথম ক্লাসে দেখেছি, যখন আমরা বৈদিক যুগ নিয়ে আলোচনা করেছিলাম সেখানে দেখেছিলাম কি যে ঋগ বৈদিক যুগকে আমরা দুটো ভাগে ভাগ করছি, একটা ঋগ বৈদিক, একটা হচ্ছে পরবর্তী বৈদিক যুগ। পরবর্তী বৈদিক যুগের ঠিক শেষ সীমানায় অনেক কিছু ধর্মীয় ক্ষেত্রে পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করছি। প্রথম পরিবর্তন কি? প্রথম পরিবর্তন যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে হিন্দু যে ধর্ম বা সনাতন যে ধর্ম তাতে অনেক পরিবর্তন আসছে। ব্রাহ্মণ্যবাদ ঠিক পুরো সমাজের উপরে চেপে বসছে। যে বর্ণ ব্যবস্থা, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, যে বর্ণ ব্যবস্থা কাজের প্রয়োজনে বা কাজের ভিত্তিতে গড়ে উঠেছিল সেটা এখন থেকে বংশানুক্রমিক হয়ে যাচ্ছে। অর্থাৎ ব্রাহ্মণের সন্তান সে যদি গায়ত্রী মন্ত্র নাও জানে তবু সে কিন্তু ব্রাহ্মণ। একজন শূদ্র সন্তান সে খুবই মেধাবী, খুব ভালো পড়াশোনা করতে পারে, তবু সে শূদ্র বলেই গণ্য হচ্ছে। অর্থাৎ আগে যেটা কাজের ভিত্তিতে হয়েছিল সেটা এখন কিসে এসে দাঁড়ালো? সেটা এখন এসে দাঁড়ালো কি তার বংশগত একটা পরিচয়ের জায়গায়। ইভেন আরও কী কী হলো, আরও বেশ কিছু পরিবর্তন আসছে। আগে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য এই তিনটে শ্রেণী এরা বেদ পাঠের অধিকারী ছিলেন, কিন্তু ব্রাহ্মণরা কী করলো, এই সময় থেকে তারা বেদ পাঠ নিষিদ্ধ ঘোষণা করলো। শুধুমাত্র ব্রাহ্মণ ছাড়াও কেউ বেদ পাঠ করতে পারবে না। তাহলে একটা জিনিস তোমরা ভেবে দেখো, যেটা মূল আকর জায়গা সেই জিনিসটাই যদি তোমরা জানতে না পারো তাহলে কি হবে? আমি যেভাবে বোঝাবো সেটাই তোমাকে বুঝতে হবে, কারণ তোমার অধিকার নেই, তোমার অধিকারটা কেড়ে নেওয়া হয়েছে জানার। ঠিক এই ঘটনাই ঘটেছিল অন্যান্য জাতিগুলির সঙ্গে। এছাড়া কি হলো, যাগযজ্ঞের পরিমাণ উত্তরোত্তর বৃদ্ধি পেতে শুরু করলো। যে কৃষক তাকেও যাগযজ্ঞ করতে হচ্ছে, যে ক্ষত্রিয় শাসক তাকেও যাগযজ্ঞ করতে হচ্ছে। এই সময়কায় অনেক অনেক যাগযজ্ঞ দেখা যাচ্ছে। আমরা অনেকগুলো যাগযজ্ঞের কথা জানি, অশ্বমেধ যজ্ঞ, বাজপেয়ী যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, এই সমস্ত অনেক যজ্ঞের কথা আমরা জানি।
এবং মানুষের মধ্যে ব্রাহ্মণ শ্রেণী এমন একটা ভয় প্রবেশ করাতে পারলো যে যাগযজ্ঞ না করলে তাদের কোনো উন্নতি হবে না, তাদের কোনো কিছুই হবে না, এরকম একটা ধারণা তাদের মধ্যে কিন্তু প্রবেশ করিয়ে দিল। অর্থাৎ একটা স্থির জায়গা তৈরি করে দিল যেখান থেকে বেরোনোর কোনো উপায় নেই, এবং কুসংস্কার, একের পর এক নিয়ম সাধারণ মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলল। ঠিক এই রকম পরিস্থিতিতে বিভিন্ন ধর্মমত, এগুলো কিন্তু মনে রাখবে, এগুলো কিন্তু হিন্দু ধর্মের বাইরে নয়, এগুলো সবই হিন্দু ধর্ম। বৌদ্ধ, জৈন, আজীবিক, অনেকেই বলেন এগুলো আলাদা ধর্ম, কিন্তু আলাদা নয়, এগুলোর উৎপত্তি কিন্তু সেই হিন্দু ধর্ম থেকেই। তাহলে কি হলো, তারা হিন্দু ধর্মের যে কুসংস্কারগুলো ছিল সেই বেড়াজাল থেকে সরিয়ে এসে মানুষকে মুক্তির আস্বাদন, মুক্তির স্বাদ দিতে চাইলো তারা। এবার এই ক্ষেত্রে বিশেষ কিছু বৈশিষ্ট্য দেখা যাচ্ছে। প্রথম কি, প্রথম যে বৈশিষ্ট্যগুলো দেখা যাচ্ছে যে এই যে আজ মানে আজীবিক, বৌদ্ধ, জৈন, এই যে ধর্মমতগুলো গড়ে উঠছে, এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে গড়ে উঠছে উত্তর ভারতের ক্ষেত্রে। এবং এই যে ধর্মমতগুলো বা যে ধর্মগুলো তার লিড করছেন কারা, তার লিড করছেন ক্ষত্রিয় সম্প্রদায়। এবার একটা ধর্মমতকে প্রচারের জন্য অর্থের প্রয়োজন হয়, সে অর্থ কারা সাহায্য করছে? বৈশ্যরা। গৌতম বুদ্ধ, মহাবীর, এদের যে ধর্মমতগুলো সহজ সরলভাবে মানুষের কাছে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে ব্রাহ্মণ্য ধর্মের মতো এত কোনো বিধিনিষেধ নেই, এত কোনো বেড়া নেই, কিচ্ছু নেই। একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপনের প্রচেষ্টা করা হচ্ছে, যেখানে মানুষের মুক্তি আসল কথা বলা হচ্ছে, যেখানে জাতিভেদের কথা বলা হচ্ছে না, সমাজে উঁচু নিচু স্তরকে ভেঙে ফেলা হচ্ছে সেখানে। তো বাধ্য হচ্ছেন সাধারণ মানুষ, তারা কি এতদিন এত অত্যাচারিত হয়েছেন, তাদের হাতে কোনো অপশন ছিল না, তাই তারা এই যে নতুন ধর্মমতগুলো সেগুলো গ্রহণ করছেন এবং খুব তাড়াতাড়ি খুব দ্রুত বৌদ্ধ, জৈন এই ধর্মগুলো কিন্তু প্রচার এবং প্রসারের মধ্যে চলে আসছে। এবার আমরা আজীবিক সম্পর্কে যদি বলি, এই সম্প্রদায় সম্পর্কে আমাদের কিন্তু বিশেষ কোনো তথ্য হাতে নেই। বেশ কিছু তথ্য যেগুলো আমরা পাই তার মধ্যে আমরা যদি দেখে নিই যে কি আজীবিক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হিসেবে মক্ষলিপুত্ত গোশালের কথা আমরা জানতে পারছি। এরা ছিল পুরোপুরি ভাগ্যের উপর নিয়ন্ত্রণ করতো, অর্থাৎ ভাগ্যে যেটা আছে সেটা হবেই, ঠিক আছে, মানে কিছুটা তোমরা বলতে পারো মানে ভাগ্যে লেখা আছে সেটাই হবে, তার বেশিও হবে না তার কমও হবে না, এটা ছিল এদের টেন্ডেন্সি বা এটাই ছিল এদের মত। এবং কিছুটা এই ধর্মমত ঠিক সেইভাবে জনগণের কাছে কিন্তু প্রভাব বিস্তার করতে পারেনি, যার ফলে আজীবিক ধর্ম ছিল, কিছু জায়গায় পপুলার হয়েছে, কিন্তু এটা বৌদ্ধ বা জৈন ধর্মের মতো ব্যাপক বিস্তৃতি লাভ করতে পারেনি। তাছাড়া বৌদ্ধ এবং জৈন ধর্মে যে সমস্ত গ্রন্থগুলো রচনা হয়েছে সেরকম কোনো গ্রন্থ কিন্তু আজীবিকদের হাতে ছিল না। এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে, ব্রাহ্মণ ধর্ম যেটা বা ব্রাহ্মণ গ্রন্থগুলো রচনা হতো সংস্কৃত ভাষায়, যেটা কিন্তু সাধারণ মানুষের কথ্য ভাষা ছিল না। সেই সময় উত্তর ভারতের সাধারণ মানুষের কথ্য ভাষা হিসেবে আমরা পাচ্ছি কি প্রাকৃত এবং পালিকে।
প্রতিবাদী ধর্ম হিসেবে যে ধর্মগুলো গড়ে উঠছে, এরা এই জায়গাটাকে গ্রহণ করেছিল, এরা মানুষের কথ্য ভাষাকে গ্রহণ করেছিল এবং সেই কথ্য ভাষার উপর নির্ভর করে তারা তাদের যে ধর্মমত সেগুলো কিন্তু প্রচার করত। তাহলে বুঝতে পারছো সমস্ত দিক থেকে তারা কিন্তু সুবিধাগুলো পাচ্ছিল। এছাড়াও এই সময়কার যে সমস্ত রাজারা ছিল তাদের সাহায্য পাচ্ছিল। আগে কি মনে করা হতো, রাজার ধর্মই প্রজার ধর্ম। তাহলে রাজা যখন একটা অন্য কোনো ধর্মকে প্রমোট করছে, তাহলে তারা কি করবে, বাকি জন তাকে প্রমোট করবে, সেটাকে গ্রহণ করবে। এই যে ধরো আমাদের যে সেলিব্রিটিরা আছে, শাহরুখ খান, সালমান খান, বিরাট কোহলি, রোহিত শর্মা, এদিকে দিয়ে কোনো একটা প্রোডাক্টের বিজ্ঞাপন কেন করা হয়? এরা আমাদের কাছে একটা আইকন, একটা ফেমাস ব্যক্তিত্ব। তাহলে যখন দেখানো হচ্ছে যে এই ব্যক্তিগুলো তোমাকে রেকমেন্ড করছে এটা ইউজ করার, ওটা ইউজ করার, তাহলে সেগুলো সাধারণ মানুষকে কিন্তু আকৃষ্ট করে। ঠিক সেইভাবে রাজারা বা রাজকীয় যে সমস্ত ব্যক্তিরা আছে, তারা যখন এই সমস্ত ধর্মমতগুলো গ্রহণ করলো, এগুলো প্রচার এবং প্রসার দ্রুত হারে বাড়ছে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জৈন ধর্ম। পরবর্তী ক্লাসে আমরা বৌদ্ধ ধর্ম নিয়ে অবশ্যই আলোচনা করব। তো জৈন ধর্ম আলোচনা প্রসঙ্গে বলা যায় যে জৈন কথাটি সে জিন থেকে, অর্থাৎ যিনি বিজেতা। কি বিজেতা? ষড়রিপুকে যিনি জয় করেছেন। জৈন ধর্মের যে প্রদর্শক তাকে বলা হয় তীর্থঙ্কর। তীর্থঙ্কর শব্দের অর্থ যদি আমরা বিশ্লেষণ করি তাহলে যিনি মুক্তির ঘাট নির্মাণ করেন, এটাই হচ্ছে তীর্থঙ্করের অর্থ। এবার জৈন ধর্মের প্রতিষ্ঠাতা যদি বলা হয় তাহলে কিন্তু সেটা মহাবীর নন। এখানে বেশ কিছু কনফিউসিভ জায়গা আছে, সেগুলো তোমাদের একটু জেনে নেওয়া দরকার। জৈন ধর্মের চব্বিশ জন তীর্থঙ্করের কথা আমরা জানতে পারি, চব্বিশ জন, টোয়েন্টি ফোর। এর মধ্যে প্রথম তীর্থঙ্কর যে, তার নাম হচ্ছে ঋষভদেব বা আদিনাথ বা ঋষভনাথ। তিনজনই কিন্তু একই ব্যক্তি। হ্যাঁ, ঠিক পাড়াতে দেখবে অনেকের নাম থাকে, ধরো কারোর নাম হচ্ছে কালী বা কালীপদ, কিছু লোক তাকে কী বলে ডাকে? কালী বলে ডাকে, কেউ কেউ আবার তাকে কালুদা বলেও ডাকে। ঠিক সেই রকম একই নাম, মানে অনেক অনেক নাম একই ব্যক্তিত্ব, এরকম একটা বিষয়। তো তিনি প্রথম এই ধর্মমতের প্রচার এবং প্রসার করছেন এবং এই যে ধর্মমতটা, এই যে ঐতিহাসিক গুরুত্ব লাভ করছে, সেটা কার সময়? সেটা তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথের সময়। এবং এই ধর্ম সবথেকে বেশি পপুলার হচ্ছে চব্বিশতম তীর্থঙ্কর মহাবীরের সময়। তাহলে জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা যদি বলা হয়, যদি ঐতিহাসিক গুরুত্বের বিচারে আমরা দেখি তাহলে কিন্তু পার্শ্বনাথ, অবভিয়াসলি পার্শ্বনাথ হবে। কিন্তু ওভারঅল যদি দেখি জৈন ধর্মের সূত্রপাত কার মাধ্যমে ঘটছে? ঋষভদেব বা ঋষভনাথ বা আদিনাথের হাত ধরে। তার কথা পুরাণেও কিন্তু আমরা পাচ্ছি। এবার এই যে মহাবীরের কথা বললাম, পার্শ্বনাথ বললাম, এরা কিন্তু সবাই ক্ষত্রিয়, এরা সকলেই রাজার ছেলে। বারাণসীর রাজা অশ্বসেনের ছেলে ছিলেন পার্শ্বনাথ বা পরেশনাথ। তিনি সংসার ত্যাগ করেন এবং জৈন ধর্মের প্রচার এবং প্রসারে তার সারা জীবন কিন্তু অতিবাহিত করেছিলেন। তিনি বেশ কিছু কথা বলেছিলেন, যেমন অচৌর্য, চুরি না করা, সত্য কথা বলা, ঠিক আছে, অনাসক্তি, কোনো জিনিসের প্রতি অনাসক্তি, এই সমস্তগুলোকে নিয়ে চতুর্জাম বলে একটি নীতি তিনি প্রদর্শন করেছিলেন, চতুর্জাম। এবং এর সাথে মহাবীর যুক্ত করেছিলেন ব্রহ্মচর্য এবং পুরো যে প্রসেসটা সেটার নাম হয়েছিল পঞ্চমহাব্রত।
জৈন যে তীর্থঙ্কররা ছিলেন তারা চরম কৃচ্ছ সাধনায় বিশ্বাসী ছিলেন, অর্থাৎ নিজেকে চরম কষ্ট দিয়ে মুক্তির পথ তারা দেখতে চাইতেন। মহাবীরের কথা যদি আসি, তিনিও রাজার সন্তান, বৈশালী বৈশালী জ্ঞাত্রিক গোষ্ঠীর রাজা, কুন্দগ্রামে তার জন্মগ্রহণ হয়, যশোদা তার স্ত্রী, প্রিয়দর্শনা বলে তার একজন কন্যা ছিলেন। এবং বিবাহের পরে কন্যা জন্মানোর পরে তিনি সংসার ত্যাগ করছেন এবং জৈন ধর্মের কিন্তু দীক্ষিত হচ্ছেন। তার প্রথম যে ধর্মমত, তিনি আজীবিকদের সঙ্গে অনেকটা রিলেটেড ছিলেন। পরে সেখান থেকে তিনি তার ধর্মমতকে পৃথক করেন এবং দীর্ঘদিন দীর্ঘদিন তিনি তপস্যা করেন এবং আলটিমেটভাবে তিনি তার যে সাকসেস পান এবং তার যে সারা জীবনটা সেটা পূর্ব ভারতে পূর্ব ভারতে এবং উত্তর ভারতে তিনি ধর্মমত প্রচার করিয়ে কাটিয়েছিলেন। তার যে মত ছিল সেটা কিন্তু সহজ সরল মত ছিল না, চরম কৃচ্ছ সাধনের পথ, অর্থাৎ সেখানে ভোগ বিলাসের কোনো স্থান নেই। কি আছে? নিজেকে চরম কষ্ট দাও, দিয়ে সেখান থেকে মুক্তির পথ। তারা বিশ্বাস করতেন কি প্রত্যেকটি বস্তুর মধ্যে প্রাণ আছে। তারা বেদে বিশ্বাসী, কিন্তু বেদের অপৌরুষ্যে বিশ্বাসী নয়, অর্থাৎ বেদ ঈশ্বরের ঈশ্বর কর্তৃক রচনা, এটাকে কিন্তু তারা মানতেন না। তারা ঈশ্বরকে বিশ্বাস করতেন, ঠিক আছে। এবং তারা মনে করতেন যে আমাদের যে জন্ম মৃত্যুর যে সার্কেল, তার থেকে বেরোনোই হচ্ছে আলটিমেট আমাদের টার্গেট হওয়া উচিত। কীরকম? ধরো একটা মানুষ জন্মাচ্ছে, বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে, ছাত্রাবস্থা, চাকরি, বিবাহ, আবার ফিরে আসছে বার্ধক্যে এবং অবশেষে তার মৃত্যু হচ্ছে, আবার তার জন্ম হচ্ছে। তারা কি বললো, এই যে সার্কেল, অর্থাৎ পৃথিবীতে বারবার আসা, এটা কোনো আনন্দের বিষয়বস্তু নয়। মানুষের চরম লক্ষ্য হওয়া উচিত কি, যে এই যে সার্কেলটা, এই সার্কেল থেকে নিজেকে মুক্ত মুক্তি করা বা এই সার্কেল থেকে নিজেকে মুক্ত করা, এটাই ছিল কিন্তু তাদের আলটিমেট টার্গেট। এই জন্য তারা চরম কৃচ্ছ সাধনায় বিশ্বাসী ছিলেন। এবার জৈন ধর্মের যদি গ্রন্থ বলো, তাহলে প্রথম এদের যে গ্রন্থটির কথা আমরা পাচ্ছি সেটার নাম হচ্ছে পূর্ব। পূর্ব প্রাচীনতম গ্রন্থের যেটা আমরা নাম পাচ্ছি সেটা হচ্ছে পূর্ব। এছাড়াও দ্বাদশ অঙ্গ এবং দ্বাদশ উপাঙ্গ বলেও কিন্তু এদের ধর্মগ্রন্থের কথা আমরা পাচ্ছি। এরা ধর্ম প্রচারের ক্ষেত্রে প্রাকৃত ভাষাকে ব্যবহার করেছিলেন। কিছুক্ষণ আগে আমি বলেছি যে আঞ্চলিক ভাষাকেই তারা গ্রহণ করছিলেন, কারণ সাধারণ মানুষের কথ্য ভাষা এটা। সংস্কৃতকে তারা গ্রহণ করেননি, কারণ ব্রাহ্মণ ধর্ম সংস্কৃতকে গ্রহণ করেছিল, যেটা সাধারণ মানুষের কথ্য ভাষা ছিলই না। তাহলে সাধারণ মানুষ যে ভাষায় কথা বলে, এখন যদি আমি আমার ক্লাসটাকে আমি যদি সাধু ভাষায় বলি, সেটা কি শুনতে ভালো লাগবে? ভালো লাগবে না, কারণ আমাদের সেটা কথ্য ভাষা নয়। আমরা যে ভাষায় কথা বলি সেই ভাষাটাকে যদি আমরা ব্যবহার করি তবে আমার ক্লাসটা শুনতে ভালো লাগবে। ঠিক এইভাবে তারা প্রাকৃত ভাষাকে নিয়েই কাজগুলো করেছিলেন। এবার চলে আসা যাক এই যে ব্রহ্মচর্যের কথা আমি বললাম, যেটাকে পঞ্চমহাব্রত বলা হচ্ছে। চতুর্যামের সঙ্গে ব্রহ্মচর্যকে অ্যাড করলেন, দিয়ে হলো কি পঞ্চমহাব্রত।
এবার সেই সময়কার যারা রাজা ছিলেন, যেমন সেই সময়কার রাজার কথা আমরা যদি বলতে মানে বলি তাহলে বিম্বিসারের কথা আমরা জানি। বিম্বিসার বিম্বিসার ছিলেন হর্যঙ্ক বংশের রাজা। তিনি জৈন ধর্মকে যথেষ্ট সাহায্য দান করেছিলেন। এছাড়া চন্দ্রগুপ্ত মৌর্য, তিনি জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। শেষ বয়সে অনশনে প্রাণত্যাগ করেছিলেন শ্রবণ বেলগোলা, বর্তমানে কর্ণাটকে অবস্থিত। তাহলে এই সমস্ত রাজারা তাদের যে রাজ অনুগ্রহ তারা কিন্তু দেখিয়েছিলেন জৈন ধর্মের প্রতি। জৈন তীর্থঙ্করদের জন্য থাকার ব্যবস্থা, বিভিন্ন জৈন মঠ, সেগুলো কিন্তু স্থাপন করা হচ্ছে। বারবার দেখতে পাচ্ছি আমরা গোটা উত্তর ভারত এবং দক্ষিণ ভারতেও কিন্তু এর প্রভাব এবং প্রচার হচ্ছে। এবার কালক্রমে মহাবীরের মৃত্যুর পর চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে মহাবীরের মৃত্যু হচ্ছে এবং তার জন্ম হচ্ছে পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দ। মহাবীরের মৃত্যুর পরবর্তী সময় জৈন ধর্মে কিন্তু বিভিন্ন মতপার্থক্য দেখা দিচ্ছে। জৈন ধর্ম প্রধানত দুটো ভাগে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে শ্বেতাম্বর, একটা হচ্ছে দিগম্বর। শ্বেতাম্বর শব্দের অর্থ কি? যারা সাদা বস্ত্র পরিধান করেন, এবং দিগম্বর শব্দের অর্থ কি? যারা নগ্ন দেহে থাকেন। এরা কি ভাবতেন? এরা ভাবতেন যে শরীরে যে পোশাক পরাচ্ছে এটাও তো এক প্রকার মায়া, তাহলে এই বন্ধন থেকেও মুক্তি হতে হবে, এই বন্ধন থেকেও নিজেকে মুক্ত করতে হবে। তাই তারা শরীরে কোনো গ্রন্থি বা পোশাকের একটুকু টুকরোও তারা কিন্তু রাখতে বিশ্বাসী ছিলেন না। এই দিগম্বর শ্রেণীরই ছিলেন মহাবীর। কথিত আছে তিনি যখন আমাদের রাঢ়বঙ্গে জৈন ধর্ম প্রচারের জন্য আসেন, তখন এখানকার মানুষ তাকে পাগল ভেবে ভেবে তার পিছনে কুকুর লেলিয়ে দিয়েছিল। ঠিক আছে, এবার এবার আসা যাক টপিকটাই। দিগম্বর এবং শ্বেতাম্বর দুটো সম্প্রদায় দ্বারা ভাগ হচ্ছে। মনে করা হয় যে এই সময় উত্তর ভারতে পরপর অনেকগুলো দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। তাই ভদ্রবাহুর নেতৃত্বে যারা দিগম্বর সম্প্রদায়, অর্থাৎ যারা নগ্ন দেহে থাকতেন, তারা দক্ষিণ ভারতে অভিপ্রায়ণ করেন এবং উত্তর ভারত উত্তর ভারতে স্থূলভদ্রের নেতৃত্বে যে শ্বেত বস্ত্রধারী জৈন তীর্থঙ্কর বা জৈন সন্ন্যাসীরা ছিলেন, তারা শ্বেতাম্বর নামে পরিচিত। তাহলে এইভাবে দেখা যাচ্ছে জৈন ধর্ম কিন্তু দুটো ভাগে ডিভাইড হয়ে যাচ্ছে। এবার প্রশ্ন আসে যে জৈন ধর্ম এত তাড়াতাড়ি প্রচার প্রসার হলেও বর্তমানে জৈন ধর্মের এরকম অবস্থা কেন, বা জৈন ধর্মকে আমরা বেশি দেখতে পাই না কেন? প্রথম কথা দেখো যে জৈন ধর্মের চরম কৃচ্ছ সাধনার কথা বলা হয়েছে, এটা কিন্তু সাধারণ মানুষের পক্ষে পালন করা সত্যি কঠিন। ঠিক আছে, পরবর্তী সময় বৌদ্ধ ধর্ম এত বেশি প্রচার এবং প্রসার লাভ করেছিল, তার আড়ালে জৈন ধর্ম কিন্তু অন্ধকারের দিকে আস্তে আস্তে নিমজ্জিত হয়ে যায়। এছাড়া যখন ব্রাহ্মণ সম্প্রদায় দেখল যে প্রতিবাদী ধর্মগুলো তারা আস্তে আস্তে প্রভাব বিস্তার করছে সনাতন ধর্মের উপরে, তখন তারাও কিন্তু সনাতন ধর্মে বিভিন্ন সংস্কার আনলেন। শঙ্করাচার্য শঙ্করাচার্যের কথা আমরা জানি, তিনি ধর্ম সংস্কারে এলেন। হিন্দু ধর্মের যে কুসংস্কারগুলো ছিল সেগুলোকে কিন্তু তিনি শুদ্ধি আন্দোলন করলেন এবং সেইগুলোকে সংস্কারে পরিণত করলেন।
এগুলো সংস্কার করলেন। জৈন ধর্মের চরম কৃচ্ছ সাধন, অহিংসার নীতি, ঠিক আছে। এবং অহিংসার ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু সময় তারা যে ধরো কেউ মাছ খাচ্ছে বা কেউ মাংস খাচ্ছে, তার জন্য একটা প্রাণী হত্যা করতে হচ্ছে, এটা থেকেও তারা বিরত থাকতে বললেন। এবং এগুলো হয়তো সবাইকার পক্ষে মানা সম্ভব হচ্ছে না। এবং জৈন ধর্মের অজাতশত্রু পরবর্তী সময় জৈন ধর্মকে সাপোর্ট দেওয়ার মতো সেই রকম রাজার কিন্তু উদ্ভব আমরা দেখতে পারি না। যদিও খারবেলের কথা আমরা জানতে পারি, যিনি জৈন ধর্মকে সাহায্য করছেন, জৈন ধর্মের প্রচারে সাহায্য করছেন। চন্দ্রগুপ্ত মৌর্যের কথা আমরা দেখতে পাচ্ছি। অশোক জৈন তীর্থঙ্করদের জন্য বা জৈন সাধুদের জন্য তিনি কিন্তু গুহা নির্মাণ করে দিয়েছিলেন, এই তথ্য আমাদের হাতে আসছে। কিন্তু যে ব্যাপক পরিমাণে সাহায্য বৌদ্ধ ধর্ম পেয়েছিল সেটা কিন্তু জৈন ধর্ম পায়নি। তাই হয়তো জৈন ধর্ম তার প্রভাব এবং প্রসারকে দীর্ঘায়িত করতে পারেনি। যাই হোক, এটাই ছিল জৈন ধর্ম এবং প্রতিবাদী আন্দোলন সম্পর্কে একটা সংক্ষিপ্ত ক্লাস তোমাদের জন্য। আশা করি এই ক্লাসটা তোমাদের উপকারে লাগবে। যদি উপকারে লেগে থাকে এবং আমার ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবে এবং অবশ্যই কমেন্ট করে জানিও ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে। দেখা হচ্ছে পরের ক্লাসে। সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনার মধ্যে থেকো, B S R history একাডেমির সাথে থাকো। Let's make history together.